আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল আফগানিস্তানের জনপ্রিয় এই কাবলি পোলাও। এই কাবলি পোলাও কিন্তু আপনি ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়েই তৈরি করে নিতে পারেন। কাবলি পোলাও তৈরিতে খুবই কম মশলা ব্যবহার হয়, তাই আমি প্রথমে কিছুটা জিরা, সাদা গোলমরিচ ও এলাচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে এক চামচের মতো ঘি দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে আসলে আমি এখানে হাফ কাপ গাজর কুচি দিয়ে দিয়েছি। এখন গাজরটাকে একটু ভেজে নেব। গাজর যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর সাথে হাফ কাপের মতো কিশমিশ ও স্বাদ মতো চিনি দিয়ে দিব এবং গাজর ও কিশমিশটাকে ভালোভাবে আবারও কিছু সময় ভেজে নেব। এখন আমার গাজর কিশমিশ ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটি উঠিয়ে রেখে দেব। এবার আমি চুলায় আবারও একটি প্যান বসিয়ে তাতে এক কাপের মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে বড় এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কাবলি পোলাও কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। পেঁয়াজটি অল্প একটু ভেজে হাড় ছাড়া কয়েক টুকরো গরুর মাংস আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা এখানে হাড় ছাড়া গরুর মাংস ব্যবহার করবেন। কাবলি পোলায় কিন্তু সাধারণত হাড়ের মাংস ব্যবহার করা হয় না। এখন আমি পেঁয়াজটার সাথে মাংসটা আট থেকে দশ মিনিট ভেজে নেব। আট থেকে দশ মিনিট পর আমি এখানে স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা ও আগে থেকে যে মশলা তৈরি করে রেখেছিলাম এই মশলা দিয়ে মাংসটা আবারও পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি এখন এখানে আমি এক কাপ গরম পানি দিয়ে মাংস সিদ্ধ হওয়া না পর্যন্ত রান্না করব। এখানে কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন, আমার ফেসবুক পেজটি ফলো লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার সব মাংস কিন্তু এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলোকে উঠিয়ে নিব। আর এক্সট্রা যে পানি আছে এই পানিতে আমি হাফ কেজির মতো বাসমতি পোলাও চাল দিয়ে দিয়েছি। সাথে আগে থেকে তৈরি করা গুঁড়া মশলা দিয়ে আমি চালটাকে পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আগে থেকে রান্না করা মাংস ও গাজর কিশমিশ দিয়ে চুলার জালটা মিডিয়াম রেখে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর চুলার জাল একদমই লোতে করে আমি এটাকে ভাপে দিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। ভাপে দেওয়ার জন্য একটা টাওয়েল দিয়ে তার উপরে ঢাকনি দিয়ে আমি এটাকে দমে দিয়ে আটকে রাখবো। কাবলি পোলাও কিন্তু এইভাবে দমে দিয়ে আটকে রাখতে হয়। বিশ মিনিট পর আমি এটা গরম গরম পরিবেশন করব। আসছে ঈদে একবার হলেও এই কাবলি পোলাওটি বাসায় ট্রাই করতে পারেন। একদমই ঘরোয়া মশলায় অথেন্টিক এই কাবলি পোলাওয়ের রেসিপি বাসায় সবাইকে তৈরি করে আসছে ঈদে আপনিও খাওয়াতে পারেন। আর এটা তৈরি করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আপনার কাছে কেমন লেগেছে।